আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমি কিভাবে লাউ বা কদুর চারা করি, কিভাবে লাউর চারা বা কদুর চারা করলে একটা চারাও মারা যাইতো না আর সবগুলা সিড জার্মিনেট হইব ইনশাল্লাহ। তো ইনো চার ধরনের লাউর বীজ নিছি আমি। এটা হইল গিয়া তুম্বা লাউ, দেখতে পারা খুবই সুন্দর নতুন একটা কালেক্ট, এটা নতুন কালেক্ট করছি একটা আমি। তো ও একটা লাউ একটা আমার এই বছরের নতুন। আর ওই যে একটা দেখতে পারা এটা হলো কি বাংলা লাউ। বাংলা লাউ এটা আমার গার্ডেনের গার্ডেনের গার্ডেন থেকে আমি সিড নিছি, সিড নিয়া এটা থেকে আমি সারা করি সবসময় আর অনেক সেল করছিও মাশাল্লাহ। তো ওরকম বাংলা লাউ। আর এটা হলো কি খসি বাউল লাউ। তো খসি বাউল লাউ এটাও আমার গার্ডেনের, আমার গার্ডেন থেকে আমি কালেক্ট করছি সিড। মাশাল্লাহ খুবই সুন্দর সিডগুলা। আর সিডগুলার মাঝে একটা কীটনাশক দিছি, এই কীটনাশকটা দেওয়ার কারণে সিডগুলা বালা থাকবো। আর একটু হলো গিয়ে গুল্লাও, তো গুল্লাও একটা আমার গার্ডেনের। তো মাশাল্লাহ ওগুলা থেকেও আমি সারা করবো। তো সবগুলা বীজ আমি এখন যে ছোটো ছোটো গ্লাস গ্লাসের মাঝে পানি দিয়ে ভিজাই রাখি দিব একদিনের মতো। একদিন পরে আমি এগুলারে তুলিয়া তারপর আমি মাটির মাঝে রুইয়া দিলে মতো খুব কুইকলি এগুলা খুব তাড়াতাড়ি এগুলা জার্মিনেট হয়ে যাব, খুব সুন্দর হইব ইনশাল্লাহ। তো পরের দিন আমি আপনার সাথে শেয়ার করবো আমার সিডগুলা। তো আজকে একদিন পরে দেখতে পারা মাশাল্লাহ সিডগুলা ভিজি গেছে, ভিজিয়া একটু টসটস হয়ে গেছে। নতুন সিড যেরকম ওরকম নতুন সিডের মতো হয়ে গেছে। শুকনা সিড লাগে না, এগুলা লাগে যে লাউ থাকি বা করিয়া বা কত থাকি বা করিয়া যে সিডগুলো আমরা বা করি ওরকম সিডগুলো হয়ে গেছে। তো এখন আমি টিস্যুর মাঝে তুলিলাম সবগুলা পানি থাকি, কারণ হলো গিয়া টিস্যু দিয়া এগুলারে ভালো করে পানিটা ড্রাই করে লিমু। একদিন ভিজার কারণে এটা একটু পিছলা হয়ে যায় পানিটা, তো ভালো করে এগুলারে দইয়া তারপর পানিটারে শুকাইয়া তারপর আমি সিডগুলারে মাটির মাঝে রুইয়া দিব ইনশাল্লাহ। তো সিডগুলারে মাটির মাঝে রোয়ার আগে বা পটের মাঝে রোয়ার আগে পটগুলারে বালা করে সুন্দর করে দইবা। তো এর মাঝে দেখতে পাররা আমার যে পটগুলার মাঝে আমি রুইমু এগুলারে বালা করে ক্লিন করছি। ক্লিন করার পর তারপর একটা ডেটল দিয়া, অল্প কিছুটা ডেটল দিয়া আমি একটা বালতির মাঝে সবগুলারে হারাইয়া বালা করে দই লেমু। দেওয়ার পর এগুলা দোয়া আছে বা ফাঙ্গাস মুক্ত হওয়ার লাগি বা কোনো ধরনের ব্যাকটেরিয়া এগুলা যদি পটর মাঝে থাকে সবগুলা যাইব গিয়ে ইনশাল্লাহ। তো আপনার প্লান্টটা কি তৈব, প্লান্টটা আপনার মারা যাইতো নাই, প্লান্টগুলা ফস্ত নাই আর সিডগুলাও জার্মিনেট হইব খুব সুন্দর। অনেক সময় আছে না নি যে সিডর মাঝে ফাঙ্গাস I হয়, সাদা সাদা ভাব থাকে সিডর মাঝে, তো এটাও হয় গিয়া আমরা যে পটগুলা ক্লিন থাকে না আর নতুন পট থাকে না, যখন পুরাতন পট থাকে তখন আমরা যদি ডাইরেক্ট ওরকম পটের মাঝে রুইয়া দিলাই তখন ফাঙ্গাসে আক্রান্ত করে আমরা প্লান্টগুলারে। আর ওরকম যদি বালা করে এগুলারে দেওয়ার পর লিকুইড দি বা চপাটার দি দেওয়ার পর যদি আমরা একটা ডেটল দিয়া বালা করে দইলাই তখন খুবই সুন্দর সিডগুলা সরি পটগুলা একবারে খুবই ফ্রেশ হয়ে যায়, এগুলা খুবই সুন্দর হয়ে যায়। আর এগুলার মাঝে কোনো ফাঙ্গাস থাকে না, ফাঙ্গাসটা যায় গিয়ে, ফাঙ্গাস বা কোনো ধরনের ব্যাকটেরিয়া থাকলে যায় গিয়ে। তো এখন দেখতে পাররা ও কম্পোস্টটা মাল্টিপারপাস কম্পোস্ট একটা, তো ও কম্পোস্ট দিয়া আমি সব সময় সারা করি। আর এই কম্পোস্টটা দেখতে পাররা খুবই সুন্দর লাল কম্পোস্ট এটা, আর খুব লাইট এই কম্পোস্টটা। তো ও কম্পোস্টের মাঝে আমি সব সময় সারা করি, সারা করার সময় বা প্লান্টগুলা ট্রান্সফার করার সময়ও আমি ওটা ইউজ করি। আর যখন আমি গার্ডেনও নিয়ে রুই তখন আমি ওই মাল্টিপারপাস দিয়া করি বা আর একটা আজদার কোম্পানির আছে ওটা দিয়া করি। তো এখন আমি সিটগুলারে রইয়া দিলাম বিসমিল্লাহির রহমানির রাহিম। ওরকম একটা একটা করিয়া সব সিটগুলারে আমি পটর মাঝে রইয়া দিলাইমো বা কন্টেনারও রইয়া দিলাইমো। তো দেখতে পাররা যে ও যে মাথা আছে, মাথা সাইড ওইল গিয়া নিচে দিয়া, মুখ সাইড হইল গিয়া নিচে দি, আর যে খড় সাইড খড় সাইড থাকবো উপরে দি। তখন সিটগুলা খুবই সুন্দর হইয়া জার্মিনেট হইব। বা ও সাইডে দিয়া মুখে দিয়া রুট ছাড়ে, তো মুখে দিয়ে যে রুট ছাড়লে রুটগুলা নিচে দিয়ে যাইব, এর কারণে মুখ সাইড মাটির নিচে রোয়া লাগে আর উপর সাইড উপরে দিয়ে দেওয়া লাগে, তল সাইড উপরে দিয়ে দেওয়া লাগে সরি। তো এখন একটু পানি দিয়া ওরকম আর আমি গরম এক জায়গার মাঝে রাখবো। আর তিন দিন পরে দেখতে পারবা এগুলা গাছ উঠে যাইব। তিন দিন তিন দিন অথবা চার দিন লাগবো। আর একটা সিডও নষ্ট হইতো না ইনশাল্লাহ, আমার একটা সিডও নষ্ট হয় না, সবগুলা সিড জার্মিনেট হয়, সবগুলা সিড থাকি সারা জার্মিনেট হয় মাশাল্লাহ। কারণ এই সিডগুলা অনেকটা বালা, যারাও নিশ্চয় প্রতারিত হইতা নাই আপনারা, সিডগুলা থাকি সারা খুবই সুন্দর জার্মিনেট হইব। যদি আপনার ভুলের কারণে যদি কোনো সমস্যা হয় না সিডের মাঝে, তখন দেখতে পারবা খুবই সুন্দর সিডগুলা জার্মিনেট হইব ইনশাল্লাহ। তো এখন দেখতে পারা আমি আঙ্গুরের যে কন্টেনার, টমেটোর কন্টেনার, ওরকম কন্টেনার হলো আমি সিডগুলারে রুইয়া দিলাম, অনেকটা সিড রুইতাম পারলাম, কারণ সীমিত জায়গা থাকে ঘরের মাঝে সবারও, তো উইন্টারের মাঝে, তো এর কারণে আমি অল্প জায়গা জোড়ার লাগি জুড়ত করিয়া বেশি জায়গা নিত না করিয়া ওরকম কন্টেনারের মাঝে অনেকটা চারা করিলাই আর পরে ট্রান্সফার করিয়া একটা একটা করে ট্রান্সফার করিয়া দিলাই পটর মাঝে। তো আজকে সাইড থাকি ফার্স্ট দিন পরে দেখো মাশাল্লাহ খুবই সুন্দর সিটগুলা জার্মিনেট হয়ে গেছে তুম্বালাউর সবগুলারও আলহামদুলিল্লাহ সারাগুলা জার্মিনেট সিটগুলা জার্মিনেট হয়েছে, ওইয়া ওরকম সারা হইছে। তো মোটামুটি বেশিরভাগও জার্মিনেট হয়ে গেছে। কিছুদিন পরে আপনার সাথে শেয়ার করবো। আর এগুলা দেখো অনেক সুন্দর জার্মিনেট হয়েছে। তো ওরকম আমি লাউ বা সবগুলা সারা করি, মাশাল্লাহ খুবই সুন্দর হয় আমার সারাগুলা।